আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা ফাইনালি আইল অফ মোলের যাওয়ার যে ফেরি, সেই ফেরিটাতে উঠে পড়েছি এবং ফেরিটা স্কটল্যান্ডের ওভান থেকে ছেড়েছে। তো আমাদের যেতে ফিফটি মিনিটসের মতো লাগবে এবং যেতে যেতে কিছু অসাধারণ মুহূর্ত এবং কিছু অসাধারণ দৃশ্যের আসলে সাক্ষী হয়েছে, যেগুলো আসলে বাস্তবে না দেখলে সম মানে ওগুলো কল্পনা করা যাবে না এবং এই দৃশ্যগুলো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। এই সুন্দর অপরূপ দৃশ্যগুলো আসলে যে কেউ দেখলে এখান থেকে আসার ইচ্ছা করবে না। ফেরিটা যখন যাচ্ছিল তখন আমাদের মতো আরও অনেক মানুষ সেখানে ছিল এবং সবাই ফেরির, যদিও একটু হালকা বৃষ্টি পড়তেছিল, কিন্তু সবাই উপরের ডেকে উঠে প্রাকৃতিক সৌন্দর্য যে এটা মিস করতে কেউ চাচ্ছিল না। যদি অনেক মানুষ ফেরিতে ছিল, তারপরও মোটামুটি ভালোই মানুষ ছিল ফেরির ছাদে, যাতে করে সুন্দর করে প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এটা হচ্ছে স্কটল্যান্ডের বিভিন্ন আইল্যান্ডের ম্যাপ। এখানে আইল অফ স্কাই আছে, আইল অফ মোল আছে এবং অন্যান্য আইল্যান্ড আছে, এবং যেগুলো স্কটল্যান্ডের মূল ভূমি থেকে বিচ্ছিন্ন। এই জায়গাগুলোতে যেতে ফেরি করে যেতে হয়। আপনি আইল অফ মোলে যান অথবা আইল অফ স্কাইয়ে যান, আপনাকে ফেরি করে যেতে হবে। ওই দ্বীপগুলোতে যাওয়ার জন্য কোনো ব্রিজ এরকম কিছু নাই। সো আমরাও চলে এসেছি আইল অফ মোলে। তো কথা ছিল আমরা নামতে পারবো না ফেরি থেকে, তাই আমরা এখন ফেরির ছাদে অবস্থান করতেছি। ভাবলাম যে ছাদে অবস্থান করতে করতে ফেরিটা কিভাবে ভিড়ে, ফেরির যে নাবিকরা আছে তারা কিভাবে ফেরিটাকে ভিড়ায়, পাশাপাশি ফেরির নিচে অনেক গাড়ি পার্ক করা ছিল, যে দেখেন বিশাল বড় লরি, বাস, ট্রাক, এভরিথিং ছিল। ভাবলাম যে ওকে এই ভিডিওটা শেয়ার করা যাক, এটা স্মৃতি হিসেবে রেখে দেওয়া যাবে যে ইংল্যান্ডের নাবিকরা কিভাবে ফেরি ভিড়ায়। সো আপনারা দেখতে থাকুন যে যে তারা রশি ছাড়তেছে, রশি হয়তো কোথাও নিচে ছেড়ে কোথাও হয়তো বাঁধবে, তারপর ওই যে সামনের ওই বড় যে লম্বা হয়ে আছে ওইটা মাটির সাথে মিশিয়ে দেবে, তারপর সবগুলা গাড়ি যেগুলো আছে সেগুলো একটা একটা করে বের হয়ে যাবে। এটাও নতুন কিছু আমার জন্য, যদিও এর আগে আমি ফেরিতে উঠেছিলাম একবার, বাট সেটা এরকম বড় ফেরি ছিল না, সেটা ছোট ফেরি ছিল। সেখানে মোস্ট প্রবাবলি দশ থেকে বারোটা গাড়ি রাখা যেত। এই যে একটা একটা করে সবগুলা চলে যাচ্ছে, আর এখানে মানুষজন সব খালি হয়ে যাচ্ছে, একটা একজনের পর একজন সব মানুষ চলে যাচ্ছে এখান থেকে। কারণ এই আইল অফ মুলের এবার এটাই হচ্ছে লাস্ট ফেরি ছিল। সো এরপরে আইল অফ মুলের সাথে মূল স্কটল্যান্ডের যে মূল ভূমি সেটার সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। এই যে আস্তে আস্তে নেমে যাচ্ছে, এখনই সব গাড়িগুলো একে একে সবগুলো বের হয়ে যাবে। গাড়িগুলো বের হতে টেন ফিফটিন মিনিটসের মতো লেগেছিল, মানে এত গাড়ি ছিল নিচে, আনবিলিভেবল। ফেরির যে নাবিকরা আছে তারা গাড়িগুলোকে গাইড করতেছিল যে কোন গাড়িটা আগে বের হবে, কোন গাড়িটা পরে যাবে। আমাদের আফসোস রয়ে গেল কারণ আমরা আইল অফ মুলে নামতে পারিনি, বাট ফেরি থেকেই দেখা যাচ্ছিল আইল অফ মুলের পাহাড়, আইল অফ মুলের কিছু বাড়ি ঘর। আসলে মায়া লাগতেছিল যে কত মানুষ এখানে থাকে, পৃথিবীর এক কোণার মধ্যে এসে থাকে, অথচ এরা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, কোথাও যেতে পারে না। আবার আমার মতো মানুষ এখানে এত কাছে এসে এত দূরে, আমি কি এখানে থাকবো, আমি এখানে থাকতে পারবো? অনেক কোশ্চেন মনের মধ্যে ঘুরতেছিল। শেষ মুহূর্তে মারিয়াকে বললাম চলো আইল অফ মুলের কিছু।